নমস্কার বন্ধুরা, চলে আসি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। এই যে তোমাদের লিও দেখো কি করছে, সকাল থেকে দৌড়াদৌড়ি ছোটাছুটি এই সমস্ত কিন্তু চলছেই। এই আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে কয়দিন ধরেই, এখন একটু বৃষ্টিটা কমছে। এই সকাল মানে সারা রাত বৃষ্টি হয়েছে, এখন দেখো এই মেঘলা হয়ে আছে কিন্তু বৃষ্টিটা কম। সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, লিও তো বাইরে যেতে পারিনি। আর লিওর মা এই সকালবেলা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি বাইরের সমস্ত কাজ সেরে একদম স্নান টান করে পুজো করে কমপ্লিট। লিওর খাওয়াও হয়ে গেছে, গা আঁচড়ানো হয়ে গেছে। এখন দেখো এই ছেলে আমার ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে। আমি যখন এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাইরে কাজ করছিলাম, ঘরের মধ্যে চুপ করে বসেছিল। মা যখন কাজ করে এই যে বাইরে, তখন বৃষ্টির মধ্যে বাইরে যেতে পারবে না, তখন চুপ করে বসে আছে ঘরের মধ্যে অপেক্ষা, একদম অধীর অপেক্ষায় যে মা তুমি কখন ঘরে আসবা। হ্যাঁ, বারবার একটু দরজার কাছে যাচ্ছে, কলপাড়ার ওখানে গিয়ে দেখছে উকি মেরে মেরে, মা তোমার হলো, মা তোমার হলো, যেমনভাবে করুণভাবে আমার দিকে তাকায় থাকে। তারপর আমি বলছি তুমি যাও বাবা ঘরে যাও, আমার হয়ে যাবে, আমি হয়ে গেলেই তাড়াতাড়ি চলে আসবো। তারপরে আর কি তাড়াতাড়ি করে কাজ টাজ সেরে বাইরে থেকে ঘরে এসে স্নান পূজা করে এই যে ছেলেকে খাওয়ায় দাওয়ায় এখন ছেলে নিয়ে আছি। ওঠো বাবা ওঠো দেখি, ওপরে ওঠো। তোমার টিপটা কই বেটা, তোমার টিপ কোথায় রাখছি? এই যে এই যে এই যে তোমার টিপ, এই যে টিপ পরাই দিই, টিপ পরাই দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, গা আঁচড়ানো হয়ে গেছে, এখন লিওকে টিপ পরিয়ে দেবো। এই যে চুপ করে বসবা কিন্তু। এখানে এখানে আসো, এখানে আসো, ওপরে আসো বেটা, ওপরে উঠে পড়ো, হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো, দেখি এখানে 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 উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো ওঠো, উঠতে পারছে না, চেয়ারটা একটু সরাই দিতে হবে তাহলে উঠতে পারবে। এনে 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 এবার ওঠ, এবার ওঠ, আয়, হ্যাঁ আয়, উঠবি না, এটা বদমাস বদমাস, তাহলে চুপ করে দাঁড়ায় থাক, দেখি চুপ করে চুপ করে দাঁড়ায় থাক। না বসলে পড়ানো যাবে না তো, না বসলে পড়ানো যাবে না, তাহলে নিচে বস, তাহলে নিচে বস, কোথায় বসবি, তাহলে নিচে বসায়। দেখো কি করে, ও বোঝেই না ও কি করবে। বসো, আসো আসো, হ্যাঁ তাহলে এখানে বসি, হ্যাঁ এখানে বসি, এখানে, হ্যাঁ পড়াবো তো, পড়াবো তো, টিপ পড়ার জন্য দেখো ব্যস্ত হয়ে যায়। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নড়বা না কিন্তু, হ্যাঁ নড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে বাবা, নড়লে নষ্ট হয়ে যাবে, চুপ করে থাকো। যখন আমার পূজা হয়ে যায়, হ্যাঁ জানে এখন মার সকাল থেকে কাজ হয়ে গেছে, বাইরের কাজ হয়ে গেছে, মার পূজা হয়ে গেছে, ব্যাস মা এখন ঘরে থাকবে, মানে ওর একটা কি আনন্দ, লাফালাফি শুরু করে দেয়, ভীষণ আনন্দ। এখন মাকে পেয়ে গেছি, মা ঘরে চলে আসছে বাইরের কাজ সমস্ত সেরে। ও পাগল ছেলে, আয় আয় চল একটু দেখে আসি, চল, এই যে এদিক দিয়ে চল চল চল, বাইরে তো সব ভেজা, সব ভেজা, দেখো খুব বৃষ্টি হচ্ছে। এই যে এই যে তুমি ওখানে দিও না কিন্তু, ওখানে সিটি করো না কিন্তু বেটা। লিও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে বাইরে নিয়ে যাচ্ছি, বাইরে নিয়ে, এখানে না, এখানে না, এখানে করো না বাবা, চলো আমি তোমাকে বাইরে নিয়ে যাচ্ছি, দেখি আগে দেখে নি, দাঁড়াও বাইরে কি আছে টাছে নাকি, অন্য কুকুর টুকুর আছে নাকি, ভয় লাগে।
না নাই, আয় আয়, এখানে একটু দিয়ে দে। দাঁড়া দাঁড়া, এই দেখ জল, দেখো ড্রেন ভর্তি জল, যাস না। হ্যাঁ এখানে একটু দিয়ে দাও, ভালো ছেলে। যায় না বাবা, যায় না, অত দূর যায় না, সামনাসামনি সামনে, এই জলের মধ্যে যাস না, এখানে দে, এখানে দে। দেখো তোমাদের লিও কি করে, করো। আর একবার দিয়ে দাও, আর একবার দিয়ে দাও বেটা, তাড়াতাড়ি। আরেকটা, আরেকটা, আরেকটা হবে, হ্যাঁ আরেকটা হবে। Good boy. চলো চলো এবার ঘরে যাই, চলো। হচ্ছে এই জল দেখছে, ওই ড্রেনে ভর্তি জল, ওই যাস না কিন্তু, পড়ে যাবি, ড্রেনের মধ্যে পড়ে যাবি। আরও হবে, চল চল এবার ঘরে চল। এখন একটু ওয়েদারটা ভালো হয়েছে, বৃষ্টিটা কমছে। রাত ভর এত বৃষ্টি হয়েছে, বাপ রে বাপ। এই দেখো আরেকজন, দেখো আরেকজন, দেখো দেখো কি করে, দেখো। এই কাকে বকা দিচ্ছিস? এই দেখো, এই দেখো, লাফালাফি দেখো, লাফালাফি দেখো, কাকে বকা দেওয়া হচ্ছে? বামাস, এ বামাস, বম্মাস এই করে, বম্মাসের বম্মাসির শেষ নেই। আর যাস না বাইরে, আর যাস না, আবার যাচ্ছে। আমি চলে আসছি তো ভেতরে। এই চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। বাপ রে বাপ, আর যায় না, আর যায় না, আর যায় না। করলা তো, শি করলা তো বেটা। বৃষ্টির মধ্যে বাইরে বেরোতে পারে না, খুব কষ্ট লিওর। দৌড়া দৌড়ি এসব তো আছেই, বিড়ালের পেছনে ছোটা ছুটি, দৌড়া দৌড়ি, একে বকা ওকে বকা, এসব তো চলেই নাকি? আচ্ছা, ও আচ্ছা, আমি বলবো না, বলবো না, ঠিক আছে, ঠিক আছে বাবু, বলবো না, এসব কথা বলা যাবে না। আচ্ছা আচ্ছা, বলবো না, বলবো না, বলবো না। পাগল ছেলে, এই পাগলকে নিয়ে এখন আমার সারা দিন কাটবে। চলো চলো, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কি কি কি, চলো খেলা করো, তুমি এখন খেলা করো। হ্যাঁ খেলা করবে না, করবে না লিও, খেলা করবে তো, চলো আসো, চলো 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 চলো, যে খেলা করবো, মা রান্না করবে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, পাগলের কাণ্ড দেখ। এইটা খেলতে বলছি, এটা খেলতে বলছি, হ্যাঁ এই খেলাটা খেলতে বলছি তোকে। এই পাগল, ছিঁড়ে যাবে না এটি, না এটি ছিঁড়ে যাবে। পুতুল নিয়ে খেল, পুতুল নিয়ে খেল পাগল, পাগল পুতুল নিয়ে খেল রে। শুনবি না, শুনবি না, দাঁড়া রে, লাঠি করে, লাঠি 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 করে, লাঠি লাঠি কই, লাঠিটা কই, দাঁড়া রে, লাঠিটা খুঁজে পাচ্ছি না আমি। বাপরে বাপ, বাপ, এ নে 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 নে, রেখে দিচ্ছি, নে, বাপরে বাপ, রেখে দিলাম, রেখে দিলাম, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। বাবা আমার লাঠি নেওয়ার সাহস আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, লাঠি নেওয়ার সাহস আছে? মা তুমি লাঠি নিছ? আমি কি করছি, তুমি লাঠি নিছ? হ্যাঁ মা নাইটি দিয়ে খেলা করে, লাঠি দিয়ে মার কি মারার উপায় আছে নাকি? হ্যাঁ লাঠি দেখালে উল্টা মাকে বকুনি শুনতে হয়। এখন আসছে দেখো মাকে আদর করতে। তুমি এখানে দাঁড়িয়ে থাকো ওটা, তুমি আইসো না।
চুপ করে দাঁড়ায় থাকবে, হ্যাঁ লিও চুপ করে দাঁড়ায় থাকবে। মাই যে কী করবে, এই দেখো বেটু শি করলো যে, আমাকে এখানে একটু জল দিয়ে দিতে হবে। দাঁড়ায় থেকো, আইসো না। চলো হয়ে গেছে, চলো, হ্যাঁ চলো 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 চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে তো, চলো চলো যাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওলে বাবালে ওলে বাবালে, আসো আসো আসো, চলো চলো চলো। ওলে বাপরে ওলে বাপরে ওলে বাপরে, দেখো আবার আবার দেখো আবার ছাড়লি তুই বদমাস, দিব জল দিয়ে দিব গায়ে। নাইটি ধরে খালি টানাটানি, খালি নাইটি ধরে টানাটানি, বদমাসের বদমাশি কাণ্ড, খালি বদমাশি কাণ্ড। আর দৌড়াদৌড়ি করবি না কিন্তু, একদম কিন্তু জল খাতার মধ্যে দৌড়াদৌড়ি করবি না কিন্তু লিও, একদম না, একদম না, কিন্তু বকবো, কিন্তু বকবো, ওইখানে লাফ মেরে গেলেই কিন্তু বকবো। এই দেখো আমি ওইদিকে জল দিয়ে আসলাম, আমি এই করি, আমি সারাদিন এই শিয়ের মধ্যে জল দিয়ে বেড়াই। হ্যাঁ বদমাশ ছেলে, চল থাক।
দৌড়াদৌড়ি ছোটাছুটি, দেখো এখন শান্ত হয়ে ঘুমাচ্ছে। এখন 1:30 পর্যন্ত একটা টানা ঘুম দিবে, আর এর ফাঁকে আমি তাড়াতাড়ি করে আমার রান্নাগুলো সেরে ফেলবো, তারপর ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো।
উঠে পড়ছে আমার বাবা, ঘুম থেকে উঠে বসে, এখন ভাতু খাবে নাকি? হ্যাঁ আলে বাবালে আলে বাবালে, ঘুমাচ্ছ ঘুমাচ্ছ, এতক্ষণ খুব ঘুম দিচ্ছিল, এখন ভাতু খাবে লিও। হ্যাঁ তুমি চুপ করে বসো, আমি ভাতু নিয়ে আসি। আর এই দেখো বন্ধুরা, এই দেখো সব জামা কাপড় ঘর দিয়ে আবার মেলে দিয়েছি, বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি, সব ঘরে নিয়ে এসে মেলে দিয়েছি। এখন লিওকে খাইয়ে দেবো, আমি ভাত নিয়ে আসি বাবা, দাঁড়াও। হ্যাঁ সোনুর ভাতে চলে আসে, মাংস দিয়ে ভাতু, সোনুকে এখন ভাতও খাওয়াবো। লিও সোনা তাড়াতাড়ি খেয়ে নিবে, লিও সহজে খায় না, আগে দেখবে শুনবে চেক করবে, তারপরে ধীরে ধীরে খাবে। আগে যে মাংস নিচ্ছে মুখে, এ দেখো মাংস নিয়ে নিচে রাখা হচ্ছে, তারপরে এই যে মাংসগুলো নিজে নিজে খেয়ে নিবে, তারপরে মা সব ভাত খাইয়ে দেবে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।